আলাইকুম। আলিম-২০২৪-এর যে পরীক্ষাগুলো আছে সেগুলো অটোপাসের মাধ্যমেও হয়ে যেতে পারে, অথবা বাকি পরীক্ষাগুলো কম মার্কে হইতে পারে, দুইটাই হইতে পারে। যাই হোক, আলিম-২০২৪ পরীক্ষা বাকিগুলো যাই হোক না কেন, এই মুহূর্তে স্টুডেন্টরা আসলে কি করবে সেটা নিয়ে একটা পারপ্লেক্সড মুহূর্তে আছে। কিন্তু এই মুহূর্তে তোমাদেরকে একটু সাহায্য করতে চাই। আমি Mohammad Jahidul Islam, student Dhaka university এবং Student কাদেরিয়া তৈয়্যেবিয়া আলিয়া কামিল মাদ্রাসা মোহাম্মদপুর ঢাকা এবং ফাউন্ডার Learning Point School. তোমরা যেখান থেকে আসলে এই ভিডিওটা দেখছো ফেসবুক বা ইউটিউব থেকে, এটার ফাউন্ডার এবং এটার সহযোগিতা in cooperation Junaidul Islam co founder বা সহযোগী প্রতিষ্ঠাতা LPS। তো চলো আমরা আলিম-২০২৪-এর পরীক্ষা হোক বা না হোক এই মুহূর্তে কি করণীয় সেই জিনিসটা আমরা একটু আলোচনা করি। তো প্রথমত কথা হচ্ছে যে আমরা এখন কি করব। হ্যাঁ, একটা বা এক নাম্বার যেটা, সেটা হচ্ছে আমাদের যে সাজেশনগুলো আছে সেগুলো তোমরা পড়তে থাকো। এখন আমাদের সাজেশনগুলো তোমরা কই পাবা? এগুলো কিন্তু অনেক আগেই আমরা হচ্ছে বারবার দিছি যে বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো একটা পিডিএফ লিঙ্ক আমি তোমাদেরকে দিছিলাম, সেখান থেকে তোমরা পড়তে থাকো। আমি বলতেছি বারবার যে এই সাজেশন পরীক্ষা দুনিয়া উল্টায় গেল, আমাদের শেষ পর্যন্ত যে সাজেশন পিডিএফটা থাকবে সেটা এটাই থাকবে, মানে এই সাজেশনগুলোই থাকবে শেষ পর্যন্ত। সো যেহেতু পরীক্ষা মানে সাজেশনগুলো আমরা চেঞ্জ করতেছি না, সো এই সাজেশনগুলোই তোমরা বারবার পড়ো। তবে হ্যাঁ, আইসিটি কিন্তু আমরা ওই সাজেশনে দিই নাই, ওই পিডিএফ লিঙ্কে দিই নাই। আইসিটিটা আমরা হচ্ছে আলাদা করে ভিডিও করে পোস্ট করতেছি, প্রথম অধ্যায়ের একটা ভিডিও পোস্ট করছি, মানে আপলোড করছি আর কি। সো ওইটা কত ইজিলি তোমাদেরকে পড়াইছি সেটা তোমরা অবশ্যই জানো। এছাড়াও আরেক ধরনের Student কিন্তু আছে যারা হচ্ছে অনেক বড় স্বপ্ন দেখতেছে অ্যাডমিশন, যেটা মানে লাইফে অনেক দূর যাইতে চায়, অনেক বড় স্বপ্ন আছে তাদের, তারা হচ্ছে অ্যাডমিশনের স্বপ্ন দেখতেছে। সো অ্যাডমিশনটা কি ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি অথবা যে কোনো পাবলিক ইউনিভার্সিটিতে বা ভর্তি হওয়ার একটা যে ইচ্ছা আকাঙ্ক্ষা, সেই জিনিসটা এবং অ্যাডমিশনটা নিয়ে কি করা যায় সেই জিনিসটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমি কিন্তু ভাই ঢাকা ইউনিভার্সিটি Student, তোমরা একটু আগেই জানছো বা যারা আগে থেকে ফলো করো তারা জানো। তো অ্যাডমিশনটা আসলে কিভাবে শুরু করব, চলো আমরা অ্যাডমিশন নিয়ে একটু কথাবার্তা বলি। এর আগে কিন্তু আমরা বলছিলাম যারা আলিম 24-এর পরীক্ষাগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছো তারা সাজেশন দেখে পড়তে থাকো। কিন্তু এখন এই মুহূর্তে যেহেতু মানে আর একটা লং টাইম, আমাদের 20-25 দিনের মধ্যে পরীক্ষা হচ্ছে না, সো আমাদের একটা স্মার্ট ওয়ে হচ্ছে আমরা এখন অ্যাডমিশনের প্রস্তুতি একটু একটু করে নিতে থাকি, তাহলে আমরা পরবর্তীতে হচ্ছে ভালো একটা সুযোগ পাবো। সো প্রথম কথা হচ্ছে মানবিকের জন্য তিনটা সাবজেক্টের অ্যাডমিশনের পরীক্ষা হয়। হ্যাঁ, এক নাম্বারটা হচ্ছে বাংলা, দুই নাম্বারটা হচ্ছে ইংরেজি, তিন নাম্বারটা হচ্ছে সাধারণ জ্ঞান। তো এই যে মানবিকের আমরা অ্যাডমিশন পরীক্ষা দিতে যাব, যদি আমরা ঢাকা ইউনিভার্সিটি বা যে কোনো পাবলিক ইউনিভার্সিটির পরীক্ষায় বসি, তাহলে আমাদের পরীক্ষা নেওয়া হবে এই তিনটা সাবজেক্টের ওপর, বুঝতে পারছো? কোনো আরবি, কোনো মানে গণিত কিছু আসবে না, এগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, অঙ্ক, সরি বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। হ্যাঁ, তো এই তিনটা সাবজেক্টের উপর পরীক্ষা হইতে পারে। তবে হ্যাঁ, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অঙ্ক থেকে একটা প্রশ্ন আসতে পারে এবং সেটাকে সাধারণ জ্ঞানের অন্তর্ভুক্ত করেই করা হয় আর কি।
সো যাই হোক, আমরা এখন এই অল্প সময়ে 20-25 দিনের যে গ্যাপটা আছে, এই গ্যাপের মধ্যে অ্যাডমিশনের পড়াটা অল্প করে কতটুকু আগাইতে পারি বা কোন কোন জিনিসগুলো পড়তে পারি, পড়লে সেই জিনিসটা আমরা একটু আলোচনা করি। চলো প্রথমে আমরা দেখব হচ্ছে বাংলা। বাংলার জন্য আমরা 1 নম্বর উপসর্গ, 2 নম্বর সমাস, 3 নম্বর হচ্ছে সন্ধি এবং 4 নম্বর প্রকৃতি ও প্রত্যয়। এই চারটা টপিক হচ্ছে বাংলা গ্রামারের হট টপিক বা হচ্ছে সবচেয়ে কঠিন টপিকগুলোর মধ্যে এই চারটা টপিক হচ্ছে মূল। এই চারটা টপিক খুব ভালোভাবে আয়ত্তে রাখতে পারলে বাকি গ্রামারটা হচ্ছে একদম ইজি হয়ে যায়। সো এই চারটা টপিক আমরা ইউটিউব থেকে পড়তে পারি। বেটার হয় তানভীর স্যারের যদি ভিডিওগুলো দেখা যায়। আমরা যেহেতু অ্যাডমিশনের কোনো কিছু এখনও তোমাদেরকে দিতে পারতেছি না বা আমরা অ্যাডমিশন শুরু করি নাই, কিন্তু ভাই আমরা তো তোমাদেরকে অ্যাডমিশনের জন্য সাহায্য করতে পারি, তাই না? কোথা থেকে গেলে হচ্ছে তোমরা অ্যাডমিশনের প্রস্তুতি ভালোভাবে নিতে পারবা, সেই জিনিসটা তো ভাইয়া তোমাদেরকে বলতে পারি। সো এটার জন্য আমরা বলতে পারি যে উপসর্গ অ্যাডমিশন লিখে সার্চ করবা, সমাস অ্যাডমিশন লিখে সার্চ করবা। আরও ভালো হয় যদি তানভীর স্যারের ভিডিওটা দেখতে পারো। এই চারটা টপিক তোমাদের জন্য ভালো হয়ে যাবে আশা করি। এরপরে যেটা আছে সেটা হচ্ছে লাল সালু নাটকটা এবং 5 নাম্বার হচ্ছে সিরাজউদ্দৌলা ট্র্যাজেডি। এই দুইটা কিন্তু সহপাঠ যে বইটা থাকে সেই সহপাঠ বইয়ের শেষ দিকে এই দুইটা নাটক এবং ট্র্যাজেডিটা আছে। তো তোমরা আলিমে যদিও এই প্রশ্নগুলো আসে না, কিন্তু অ্যাডমিশনের জন্য কিন্তু এগুলো আসে। লাল সালু এবং সিরাজউদ্দৌলা থেকে দুইটা দুইটা করে চারটা প্রশ্ন বা চারটা এমসিকিউ তোমরা কিন্তু পাইতে পারো। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, অ্যাডমিশনে হচ্ছে এমসিকিউ টাইপের প্রশ্ন হয়, বুঝছো? ঢাকা ইউনিভার্সিটিতে পিছন দিকে একটা রিটেন পার্ট থাকে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ছাড়া আর বাকি সব জায়গায় এমসিকিউ হয়, অর্থাৎ চারটা অপশন থাকে, এর মধ্যে একটা অপশন তোমাদেরকে দাগাইতে হয়, মানে হচ্ছে যেটা সঠিক আর কি। সো এটা মোটামুটি ইজি, তাই না? এরপরে আমরা চলো আলোচনা করি ইংরেজি নিয়ে। ইংরেজির জন্য আমরা কি কি পড়বো? প্রিভিয়াস ইয়ারে আসা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ফ্রেজ অ্যান্ড ইডিয়ামস বারবার পড়ে পড়ে মুখস্থ করব। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে একটা শব্দ যে শব্দের পরে ওই একটা স্পেসিফিক প্রিপোজিশনই বসে। যেমন ধরো অ্যাড, অ্যাডের পরে যদি তুমি শূন্যস্থান পাও তাহলে সেখানে বসাবা টু, অর্থাৎ চারটা অপশনের মধ্যে যদি টু থাকে তাহলে অ্যাডের পরে হচ্ছে তুমি টু যেটা যে অপশনে আছে সেটা দাগাই দিবা, শেষ। এরপরে হচ্ছে phrase and idioms. Phrase and idioms কি? ফ্রেজ অ্যান্ড ইডিয়ামস হচ্ছে ধরো বাংলায় আমরা যদি বলি যে এই কাজটা আমার জন্য বাঁ হাতের খেল, তাহলে বাঁ হাতের খেল দিয়ে আমি কি বোঝাচ্ছি? বাঁ হাতের খেল দিয়ে আমি বোঝাচ্ছি সহজ, আমার জন্য এটা সহজ। তো ইংরেজিতেও এরকম কিছু আছে, যেমন ধরো এ পিস অফ কেক, মানে কি এই কাজটা আমার জন্য এ পিস অফ কেক, মানে এই কাজটা আমার জন্য একটা কেকের টুকরা। কেকের টুকরা মানে কি সহজ জিনিস। তো এই জিনিসটা হচ্ছে বুঝে বুঝে পড়তে হয় ফ্রেজ এন্ড ইডিয়ামস। তো এগুলো বারবার পড়ে পড়ে মুখস্থ যদি করতে পারো এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো যদি বারবার পড়ে মুখস্থ করতে পারো সেগুলো তোমার জন্য বেটার হবে। কিন্তু কোনগুলো বলছি প্রিভিয়াস ইয়ারে, এখন লং পড়ার দরকার নাই, এখন প্রিভিয়াস ইয়ারে যেগুলো আসছিল সেগুলো তোমরা পড়তে পারো। এগুলো যে কোনো একটা গ্রামারের ইংলিশ তুমি একটা বই কিনতে পারো, যে কোনো একটা ইংলিশ বই কিনতে পারো গ্রামারের, সেখান থেকে তোমরা প্রিভিয়াস ইয়ারের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং ফ্রেজ অ্যান্ড ইডিয়ামসগুলো মুখস্থ করে পড়তে পারো। এরপর 2 নাম্বার যেটা সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং মুখস্থ করবা। মোটামুটি 1000 ওয়ার্ড মিনিং মুখস্থ করলে হয়ে যায়। 1000 মনে হচ্ছে অনেক হিউজ, বাট তুমি যদি ডেইলি 20টা বা 25টা করে মুখস্থ করতে পারো ওয়ার্ড মিনিং, তাহলে তোমার জন্য এই জিনিসটা বেটার হয়। মুখস্থ করবা, পরের দিন সকালবেলা উঠে আরেকবার রিভিশন দিবা, তাহলে দেখবে যে ওয়ার্ড মিনিংগুলো ভুলতেছো না। এবং ওয়ার্ড মিনিং থেকে কিন্তু ইংরেজিতে ওয়ার্ড এমসিকিউ দুইটার মতনও আসতে পারে, দুইটা তিনটাও আসতে পারে। সো এইটা কিন্তু ছাড়া যাবে না। হ্যাঁ, ইংরেজির থেকে যদি 15টা এমসিকিউ আসে, সেখান থেকে 3টা এমসিকিউ কিন্তু ওয়ার্ড মিনিং থেকে আসে, বুঝছো? আর হচ্ছে একটা মানে এক নাম্বারের জন্য একটা Student কিন্তু 100 জনের পিছিয়ে পড়ে যেতে পারে, কারণ লাখ লাখ মানুষ এখানে পরীক্ষা দেয়, লাখ লাখ Student এখানে পরীক্ষা দেয়। সো এক নাম্বার হারানো মানে কি অনেক একটা কিছু হারিয়ে ফেলা। এবং ওইখানে কিন্তু নেগেটিভ মার্কিং আছে, মানে তুমি যদি একটা ভুল আনসার দাও তাহলে কিন্তু তোমার নাম্বার -0.25, মানে এক নাম্বারে 4 ভাগ আর এক ভাগ কমে যায়। এই -0.25-এর যদি মাইনাস খাও, তারপরেও দেখা যায় যে একটা Student 20 থেকে 50 জনের পিছে চলে যায়। সো এই যে একটা ছোটো ছোটো টেকনিক্যাল নাম্বারগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জন্য ওয়ার্ড মিনিংটা কিন্তু এখন থেকে পড়ার একটা অভ্যাস রাখতে হবে, মনে রাখতে হবে। সো ওয়ার্ড মিনিংটাও কিন্তু যে কোনো একটা অ্যাডমিশনের বই থেকে পড়ার প্রস্তুতি করতে হবে। এবং 3 নম্বরে যেটা, সেটা হচ্ছে গ্রামার। গ্রামারের যেই লিঙ্ক কমেন্টে বলে দিছি, আমরা ওই যে বললাম অ্যাডমিশনের এখনও তেমন কিছু চালু করি নাই তোমাদের জন্য, বা আমাদের এখানে অ্যাভেলেবেল না লার্নিং পয়েন্ট স্কুলের পেজে বা ইউটিউবে। সো আমরা একটা তোমাদেরকে দেখাই দিতে পারি যে কোথায় গেলে তোমরা হচ্ছে এই জিনিসটা পাবা। সেটা হচ্ছে লিঙ্কে হচ্ছে শাহরিয়ার স্যার, ওনার যেই আমি ওনার থেকে লাস্ট মুহূর্তে ইংরেজির প্রিপারেশনটা নিয়েছিলাম। সো ওনার কিছু ভিডিওর একটা প্লে লিস্ট আছে, প্লে লিস্টটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কথা। এরপরে দেখো জিকে, সাধারণ জ্ঞান, যেটা সাধারণ জ্ঞানের জন্য তোমরা যে কোনো একটা বই কিনবা, বই কিনে ডেইলি একটা একটা করে টপিক পড়বা। এবং এক্ষেত্রে তোমরা সহযোগিতা নিতে পারো ইউটিউবে তোমরা যেই টপিকটা পড়বা বলে ধারণা করবা সেই টপিকটা লিখে প্রথমে ইউটিউবে একটা ভিডিও দেখবা, তারপরে হচ্ছে তোমরা ওই টপিকটা পড়ে নিতে পারো, দেখবা যে একদম ইজি হয়ে গেছে। হ্যাঁ, সাধারণ জ্ঞান থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে, অনেক 30টা প্রশ্ন আসে ঢাকা ইউনিভার্সিটিতে, আর অন্যান্য ইউনিভার্সিটিতে আরও বেশি আসে। সো এই জিনিসটা কি নিয়ে আরেকটু গুরুত্ব দিয়ে পড়তে চাইলে ইউটিউবের সাহায্য নিতে পারো তোমরা। দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমরা গ্রামারের লিঙ্ক কমেন্টে দিছি, অন্য একজনের কথা বললাম, আবার বাংলার মধ্যে কিন্তু আমরা তানভীর স্যারের কথা বললাম। ওনাদের ভিডিও দেখলে কিন্তু আমাদের কোনো লাভ নেই, লার্নিং পয়েন্ট স্কুলের কোনো কিন্তু লাভ নাই, ওনাদের ভিউ হচ্ছে, ওনাদের হচ্ছে লাভ হচ্ছে। কিন্তু তোমাদেরকে আমি দেখাচ্ছি কেন? কারণ জানো তোমরা একটা ভালো গাইড পাও, একটা ভালো কি বলে উপায় পাও, হ্যাঁ, সব প্রস্তুতি নিতে পারো যাতে। এই হচ্ছে কথা। দেখো সবসময় আমরা আমাদের কথা চিন্তা করি না। হ্যাঁ অবশ্যই তোমরা যে আমাদের ভিডিওগুলো দেখো এগুলো আমাদের লাভ হয়, বাট আমাদের কথা হচ্ছে তোমরা আমাদেরও লাভ হোক তোমাদেরও লাভ হোক, এই জন্য যেখানে তোমাদের লাভ হবে সেই জিনিসগুলো তোমাদেরকে দেখায় দিলাম। সো এই বাংলা, ইংরেজি এবং জিকের প্রস্তুতি তোমরা এখান থেকে অ্যাডমিশন নিতে পারো। পরবর্তীতে অ্যাডমিশন নিয়ে আমরা আরেকটা ভিডিও করব, সেখান থেকে তোমাদের কিভাবে পড়বা সেই পড়াগুলো তোমাদেরকে দেখাই দিব। এই শর্ট টাইমে তোমরা কীভাবে কি পড়তে পারো, কোন জিনিসটা কীভাবে পড়তে পারো, সেটা তো থাকবেই। আর এছাড়া যেটা বললাম, আলিম-২০২৪-এর যারা নিয়ে এখনও কিউরিওসিটিতে ভুগতেছো, যারা বেশি চিন্তা করতেছো, তারা আমাদের দেওয়া সাজেশনগুলো হচ্ছে কমেন্ট বক্স থেকে নিয়ে নিতে পারো। বাকি পরীক্ষাগুলো সাজেশন সেগুলো অনুযায়ী তোমরা পড়তে পারো। তো ঠিক আছে, আশা করি আলিম-২০২৪ একটা ভালো নির্দেশনা পাইছো, অ্যাডমিশনের জন্য একটা নির্দেশনা পাইছো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।